আশা দিয়ে আশা তুই রাখলি না রে মন, কত কিছু করে গেলাম তোরই জন্য। ও মনারে, তুই যে আমার কত কাছে তোমায় নিয়ে বাঁধবো আমি সুখের ঘর রে, তাবি নুয়ে যাবি রে, তুমি ফন মরে গেছি সুখের হৃদয়ে, তুমি আমার জীবন মর নাই তো আরো কেউ রে, নাই তো আরো কেউ। তুমি আমার টিং টিং আটিং ফুঙ্গুত কইরা মাইরা দিছ রে, যে আমার হইয়া গেছে কুসার ফোজা ফুগা দিছে রে, আমার চুঙ্গুর পোকর মাইরা দিছে রে। দয়াল গুরু কুষ্টান্ন গো সাই, তোমায় আমি ভালোবাসি গো, তুমি তাহাই জানো রে বনভা সুপালে ভো পাশে যায় আশা গেছে মনের সাথে গো বন্ধু, তুমি কত কালের চেয়ে রে বন্ধু, কত আশা ভালোবাসা রে। এ বন্ধুরে, করে যাব তোমায় আমি রে বন্ধু, তুমি আমার মনের মাঝে রে বন্ধু, জায়গা দিও রে আমায়, জায়গা দিও রে, তোমার জায়গা পাইবার আসে রে। কত কিছু হইয়া গেল রে বন্ধু রে, বন্ধু রে, ও বন্ধু রে।
এ এ বন্ধু রে বন্ধু, তোমায় আমি ভালোবাসি রে বন্ধু, জানো না তো কেন রে বন্ধু, বন্ধু রে দূরে গিয়া পাইবা কি আর আমারে? ও বন্ধু ভালো থাইকো, সালাম দিও গো।